সামনে মেট্রো রেল। তো আজকে আপনাদেরকে একটা গল্প বলি। তো গল্পটা হয়েছে গিয়া, আমরা যারা ফ্রিতে পার্সিয়ান নিতে চাই, মানে অনেকের শখ থাকে আপনি ফ্রিতে পার্সিয়ান বিড়াল নেওয়ার। তো ফ্রিতে পার্সিয়ান বিড়াল নিতে যাবেন, তো দেখেন বিভিন্ন ফেসবুক পোস্টে দেখেন বা আপনার হইছে গিয়া টিকটকে দেখেন যে অনেক সময় ফ্রি অ্যাডাপশন পোস্ট দেয়। পার্সিয়ান ধরেন আর মিক্স ব্রিড ধরেন, মানে দেশি বিড়াল না। তো যখন আপনারা দেশি বিড়াল না বিদেশি বিড়াল, বড় বড় লোমের বিড়াল, এই বিড়ালগুলা দেখেন, তো কিছু প্রতারক চক্র আছে, ওরা নিজেরা এইসব বিড়ালের পোস্ট দেয় যে অ্যাডাপশন পোস্ট। তো আপনি তখন ওইখানে কোনো লোকেশন উল্লেখ করবে না যে অমুক লোকেশন। তো আপনার ইনবক্সে চিপাই নিয়ে যাবে, নিয়ে যায় বলবে যে আমি অমুক সমস্যা তমুক সমস্যার কারণে বিড়ালটা অ্যাডাপশন দিতে চাচ্ছি, বিড়ালের আপনার জাস্ট ছবি দিবে আর ভিডিও দিবে। তো আপনার বলবে যে কুরিয়ারে নিতে। তো ওনার লোকেশন দূরে, যেহেতু ওনার লোকেশন বলবে রংপুর, দিনাজপুর, হবিগঞ্জ, সিলেট, মোট কথা ঢাকার বাইরে, আপনার লোকেশনের থেকে অনেক দূরে। আপনি তো নিতে চাইবেন, আপনি বলবেন যে আপনি ইচ্ছা করবেন, আপনার চিন্তা ভাবনা থাকবে যে এত সুন্দর একটা বিড়ালের ছবি দিছে, এত সুন্দর ভিডিও দিছে, তো বিড়ালটা ফ্রিতে দিবে, তো আমার তো ভালোই। তারপর আপনি কি করবেন, ওনারা ওনাদের পাতানো ফাঁদে পা দিবেন। ওনারা বলবে যে আমাদের নিজস্ব কুরিয়ার আছে বা অফলাইন কুরিয়ার আছে, এর আগে আমি পার্সিয়ান বিড়াল পাঠাইছি। তো তারপর আপনারা কি করবেন যে মনে করেন ওনারা বলবে যে 500-600 টাকা কুরিয়ার চার্জ দেন, ওরা অ্যাডভান্স ছাড়া, আবার কুরিয়ার কিন্তু অ্যাডভান্স ছাড়া করে না। তো আমরা কিন্তু ভাই ক্যাশ অন ডেলিভারিতে বেশিরভাগ, এই যে এখন যে ডেলিভারিটা করব এটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাচ্ছি। তো আগে কোনো পেমেন্ট নিব না, আগে পিক আপ করবো, ডেলিভারি করবো, তারপর আমি টাকা নিয়ে আসবো। তো ওদের সিস্টেমটা হচ্ছে গিয়ে ওরা একটা অফলাইন কুরিয়ার বলবে বা অনলাইন কুরিয়ারও না। অনলাইন কুরিয়ার বললে মনে করেন এমন একটা ফেক পেজ দেখাইবে যে এখানে আপনার হচ্ছে গিয়ে কোনো ধরনের ভিডিও নাই, কোনো ধরনের পোস্ট নাই, তো একটা পেজ দেখাই দিবে বা ওদেরই চক্র। অনেক সময় কাল ওই দিন একটা কি হয়েছে আপনার হয়েছে গিয়া এক আপু 3500 টাকা দিয়ে প্রতারিত হয়েছে ওদের সাথে। মানে ওই যে মহিলা, যে মেয়ে পোস্ট দিছে ফ্রিতে পার্সিয়ান বিড়াল অ্যাডাপশন দিবে, তো ও কি করছে ওই আপুরে ওই প্রতারক চক্র তার মার সাথে কথা বলাই দিছে। ওর মা হয়েছে একটা প্রতারক, এখন ওরে বলাই দিছে যে না বিড়ালটা পালবে না, এই সমস্যার কারণে দিয়ে দিতেছে, তুমি টাকা দিতে পারো সমস্যা নেই। তো ওই মেয়ে তো বলদ হয়ে মনে করেন বিশ্বাস কইরা টাকা দিছে, আবার কুরিয়ার লোকের সাথে কথা দিছে, কিন্তু ওরা সব একই, এক গ্রুপেরই চক্র। তো তারপরে কি হয়েছে আপনার ওই মেয়ে 3500 টাকা দিছে, দেওয়ার পরে আর কোনো যোগাযোগ করে না, ব্লক দিয়ে দিছে সবখান থেকে। তো ওই মেয়ে প্রতারিত আমাদের কাছে আসছে, ভাইয়া এই অবস্থা, আমি তো ধরা খাইছি। তা আমি বললাম যে আপনি যখন হইছে গিয়া টাকা দিবেন ভালো কথা, আপনার ছবি বা ভিডিও দিছে, তো আপনার কি একবারও মনে চায় নাই যে আপনি বিড়াল যেটা পার্সিয়ান বিড়াল, আপনি কি বিবেকে বাঁধে নাই পার্সিয়ান বিড়াল এত দামি একটা বিড়াল আপনারা কেন দিবে, দিলে তো তার আত্মীয় স্বজনরাই দিতে পারে। তো তার মানে আপনারা দিবে বলতে ওরা হইছে গিয়ে প্রতারণা করে, আর আপনি এটা বুঝতে পারেন না, আপনার উচিত ছিল বিড়ালটা একটু ভিডিও কলে দেখা। তো আমার কাছে এই পর্যন্ত, আমি এক বছর ধরে পেট কুরিয়ার করি, আমার কাছে এই পর্যন্ত প্রায় যতগুলা মনে করেন এমন ফ্রি পার্সিয়ান অ্যাডাপশনের মেসেজ আসছে যে ওইখান থেকে বিড়াল আইনা দেওয়ার জন্য, আমি সবাই এক কথাই বলছি যে আপনি যদি বিড়ালটা ভিডিও কলে দেখতে পারেন আমি আপনার ফ্রিতে আইনা দিব, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
তারপরে যখন তারা বলে যে মেসেজ দেয় ভাই একটু বিড়ালটা ভিডিও কলে দেখান, তারপরে তাদের ব্লক দিয়ে দেয় বা বিভিন্ন কাহিনী করে বা বলে ফেসবুক লাইট চালায়, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। তো ভাই পার্সিয়ান বিড়াল পালে ইমো চালায় না বা ফেসবুক লাইট চালায়, পার্সিয়ান বিড়ালের খরচই তো ভাই 2000 টাকা, নেট বিলও তো 2000 টাকা আসে না মাসে, 500 টাকা নেট কিনলে হয়ে যায়। তো আপনারাই বুঝেন প্রতারকরা, এইসব প্রতারক চক্র থেকে দূরে থাকবেন। আর মোট কথা পার্সিয়ান বিড়াল ফ্রিতে অ্যাডাপশনের চিন্তা ভাবনা বাদ দিয়া, এখন পার্সিয়ানের দাম অনেক কমে গেছে, আপনারা কম দামে পার্সিয়ান কিনতে পারেন। তো আমি চাইবো যে আপনারা কিনেন, কিনা পালেন, 4-5 হাজার টাকার মধ্যে পাওয়া যায়।